তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আর আজকে আমি যাচ্ছি দত্তপুকুরে। কি কারণে যাচ্ছি তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তাই আর বেশি দেরি না করে সাইকেল নিয়ে সোজা চলে আসলাম আমাদের অশোকনগর স্টেশন। আর প্রতিবারের মতো আমার এই দুজন বন্ধু আমার সাথে রয়েছে। এরপর আমার দাদুর পাঠানো ট্রেনে চড়ে কিছুক্ষণ অপেক্ষা করতে করতে সোজা নেমে পড়ি আমাদের দত্তপুকুর স্টেশন। এরপরে বেশি দেরি না করে আমি সোজা চলে আসি এই দোকানে। হ্যাঁ, হয়তো তোমরা বুঝে গেছো যে আমি আজকে দত্তপুকুরে কি কাজের জন্য এসেছি। যাই হোক, ওরা যতক্ষণে নিজেদের কাজ কমপ্লিট করছে, আমি আর আমার বন্ধু সোজা চলে আসলাম এই দোকানে। আসলে এই দোকানে আসার উদ্দেশ্য হলো এই GT 10 Pro cover, মানে এই কভারটা না কোথাও পাওয়া যাচ্ছে না, একমাত্র এই দোকানেই পেয়েছি। তাছাড়া আমি এসেছিলাম আমার এই চার্জারের স্ক্রিন আপডেট করার জন্য। তাই আর বেশি ভাবনা চিন্তা না করে এই দুটো ডিজাইনের মধ্যে থেকে এই ডিজাইনটাকে ফাইনাল করে দিলাম। সত্যি বলতে চার্জারের উপরে এই ডিজাইনটা অ্যাপ্লাই করার পর ফাইনাল রেজাল্টটা কিছুটা এরকম, মানে দেখতে সত্যি খুব ভালো লাগছে। এরপর আর কি আমার বন্ধুদের দেখা দেখি করে আমি আমার ফোনের জন্য এই স্ক্রিনটা পছন্দ করলাম। আর এই স্ক্রিনটা ফোনে অ্যাপ্লাই হওয়ার পর না ফোনটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকের মতো আমাদের কাজটা কমপ্লিট। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।